কিন্তু রুহুটা বের হওয়ার সাথে সাথে এটা যে বডিটা যে অবস্থায় আছে ঠিক এই অবস্থায় কিয়ামত পর্যন্ত কবরে থাকবে। সুবহানাল্লাহ। যদিও দেখি আমরা যে কিছুদিন পরে এই কবর করলে যদিও দেখা যায় যে এটার বডিটা মাটি খেয়ে ফেলেছে, কিন্তু যদিও বডিটা খেয়ে ফেলেছে, আল্লাহ রব্বুল ইজ্জতের যে রুহটা আছে, কিয়ামতের ময়দানে যখন রুহুটা মাধ্যমে আল্লাহ আবার পুনর্জীবিত করবেন, তখন যে বডি নিয়ে আসে মৃত্যুবরণ করেছিল একই বডি নিয়েই হাসরের মাঠে গিয়ে জমায়েত হবে। তার চুল যতটুকু ছিল, নখ যতটুকু ছিল, শরীরের মধ্যে যে জায়গায় ময়লা যতটুকু ছিল, এইগুলো নিয়েই হাসরের মাঠে উঠবে। একজন মানুষ ইন্তেকালের পরে সে যদি গুনাহ নিয়ে কবরে যায়, তাহলে এই গুনাহ সহ হাসরের মাঠে জমায়েত হবে। তবে মুত্তাকি ছাড়া, মুসলমান ছাড়া, বিশেষ করে আমার নবীর উম্মতে মুহাম্মদি ছাড়া, আল্লাহ রসুল ইরশাদ ফরমান, উম্মতি উম্মাতুন মারহুমাতুন, আমার উম্মত হলো রহমতপ্রাপ্ত উম্মত। আমার উম্মত কবরে যাবে গুনাহ নিয়া, কবর থেকে হাসরের ময়দানে কিয়ামতের দিন যখন উঠবে তখন এমন অবস্থায় উঠবে যেন তার কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। একজন মুমিন যখন গুনাহ নিয়ে কবরের মধ্যে যাবে, তখন এই গুনাহগার উম্মতের জন্যে, গুনাহগার মুমিন বান্দার জন্যে দুনিয়ার মানুষ যখন দোয়া করবে, অথবা দুনিয়ার জমিনে সে এমন কোনো কাজ করে গেছে, সে কাজের সওয়াব তার আমল নামায় যোগ হইতে থাকবে, আর তার বন্ধু বান্ধব নেককারেরা রেখে গেছে, তারা তার জন্যে দোয়া করবে। এই দোয়ার বদৌলতে আর নেক যে কাজগুলো করে গেছে, এই কাজের কারণে ধীরে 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 তার আমল নামার মধ্যে যত গুনাহ ছিল সব গুনাহগুলোকে নেকি, কল্যাণ বা সওয়াব খেয়ে ফেলবে। এক সময় দেখা যাবে তার আমল নামার মধ্যে আর কোনো গুনাহ নাই, শুধু সওয়াব আর সওয়াব। সুবহানাল্লাহ। তখন এই মানুষটা কি হবে? নেককার হয়ে উঠবে। এখন তাহলে আমাদের করণীয় কি? তাহলে আমাদের করণীয় হলো আমরা এমন কাজ করে যাওয়া যে কাজের কারণে কিয়ামত পর্যন্ত আমাদের নামায় আমল নামার মধ্যে সওয়াব জমা হইতে থাকে। এই জন্য হাজিরিন, এই যে বললাম দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন, আমি যদি নেককার হই, আমি যদি আল্লাহওয়ালা হই, আমি যদি আল্লাহর সত্যিকারের গোলাম হই, তাহলে আমার সাথেও দুইজন রহমতের ফেরেশতা আছেন। একজন মানুষ সে আল্লাহর ফরমাবরদার নয়, গুনাহগার, তার সাথেও দুইজন কিরামান কাতিবিন ফেরেশতা আছেন, তার সাথেও দুইজন আছেন। মুসলমানের সাথেও দুইজন আছেন। একজন কাফির যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে ওই কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা বলেন, আল্লাহ, তোমারই বান্দার জন্ম থেকে নিয়ে আজ মৃত্যু পর্যন্ত আমাদের দায়িত্ব ছিল তার নেক আমল এবং বদ আমল লিপিবদ্ধ করা। আল্লাহ, আজকে তো তার মৃত্যু হয়ে গেছে, তার জীবনটা শেষ হয়ে গেছে, আমাদের দায়িত্ব শেষ। আল্লাহ আমাদেরকে অন্য কোনো কাজ দেন যেন আমরা অন্য কাজ করি। আল্লাহ তখন ওই ওই ফেরেশতাদেরকে অন্য একটা কাজ দেন, দায়িত্ব দেন, ফেরেশতারা অন্য কাজে নিয়োজিত হয়ে যান। একজন নেককার বান্দা, আল্লাহওয়ালা বান্দা যখন মৃত্যুবরণ করে, ঠিক একইভাবে ওই নেককার বান্দার সাথে দুইজন ফেরেশতাও আল্লাহর কাছে আবেদন করেন, আল্লাহ তোমার এই বান্দার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমাদেরকে দায়িত্ব দিয়েছিলে তাদের নেক আমল এবং বদ আমল লিপিবদ্ধ করার। আল্লাহ আজকে তো তোমার বান্দা ইন্তেকাল করেছেন, আমাদেরকে মুক্তি দেন এবং অন্য কোনো কাজ করার আমাদেরকে অর্ডার দেন। তখন আল্লাহ রব্বুল ইজ্জত ওই ইমানদারদের সাথে দুইজন কিরামান কাতিবিন ফেরেশতাদের বলেন, এ ফেরেশতারা, না, তোমাদের কাজ এখনো শেষ হয় নাই, তোমরা আমার বান্দা থেকে আলাদা হতে পারবে না, আমার বান্দার সাথে তোমরা কবরে অবস্থান করবে। এতদিন পৃথিবীর জমিনে আমার বান্দা আমার জিকির আজকার করেছে, সুবহানাল্লাহ একবার বললেই তোমরা সওয়াব লিখেছো, গুনাহের কাজ করলেই গুনাহ লিখেছো। আমার বান্দাকে আমি মৃত্যু দান করেছি, সুতরাং আজকে থেকে তো আমার বান্দার সুবহানাল্লাহ বলতে পারবে না, আল্লাহু আকবার বলতে পারবে না। সুতরাং তোমাদের দায়িত্ব হলো আজকে থেকে আমার বান্দার কবরের মধ্যে অবস্থান করবে, তোমরা দুইজন ফেরেশতা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে। আমার বান্দায় দুনিয়ার থাকতে সুবহানাল্লাহ বলার কারণে যতটুকু সওয়াব তোমরা লিখতে, আজকে তোমরা নিজেরা পড়ে পড়ে আমার বান্দার আমলনামায় ততটুকু সওয়াব লিখতে থাকবে। বলুন না সুবহান। কিয়ামত পর্যন্ত এভাবে লিখতে থাকবে। তাহলে নেককার বান্দার সওয়াবটা বন্ধ হয়ে যায় না, কি থাকে? জারি থাকে। এই জন্যে কি করতে হবে? আমাদেরকে নেক কাজ বেশি বেশি করে করতে হবে, বেশি বেশি করে নেক আমল করতে হবে। এতে হবে কি? এতে লাভ হবে, আমাদের আমলের ধারাটা বন্ধ হবে না, আমাদের আমলের ধারাটা কিয়ামত পর্যন্ত চালু থাকবে।